নমস্কার। 1432 সূর্যের বছর, সেই বছর হিসেবে আমি এক এক করে মুলাঙ্ক আলোচনা করব বলেছিলাম। পরবর্তী মুলাঙ্ক যেটা আসছে সেটা হচ্ছে 4, অর্থাৎ যারা জন্মগ্রহণ করেছেন 4, 13, 22, 31, তাদের মুলাঙ্ক হচ্ছে 4 এবং এদের যে গ্রহের প্রভাব থাকবে সেটা হচ্ছে রাহু। আপনারা অত্যন্ত প্ল্যানিং এবং ম্যানেজমেন্টের সাথে চলেন, আপনাদের কাজের প্রতি অত্যন্ত আগ্রহ থাকে এবং আপনাদের ডিসিপ্লিনটাই আপনাদের মূলধন। আপনাদের প্ল্যানিং ছাড়া কাজ করা উচিত নয়। যদি আপনারা আনপ্ল্যান্ডভাবে কাজ করতে যান তাহলে সে কাজ কিন্তু ব্যর্থ হবে। আপনাদের একটাই পরামর্শ, আপনারা যেহেতু রাহু আপনাদের সাথে আছে, তাহলে আপনারা করবেন কি, যে কাজটা করবেন আপনারা পূর্ব একটা পরিকল্পনা করে রাখবেন এবং সেই অনুযায়ী আপনারা কাজটা করবেন এবং সময়ের মধ্যে শেষ করবেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু যদি কোনো কারণে দেরি হয়ে যায় তাহলে সেই কাজটা সাফল্য পাবে না, সময়ের মধ্যেই সারতে হবে এবং ডিসিপ্লিনভাবেই আপনাদের কাজ করে যেতে হবে। নিয়মানুবর্তিতা আপনাদের ক্ষেত্রে মেনে চলতেই হবে। এইবারে যেটা আসছে, 1432 আপনাদের অত্যন্ত ভালো যেতে গেলে আপনাদের হার্ডওয়ার্কের মাধ্যমেই আপনার মানি সেক্টরটা ভালো থাকবে এবং আপনারা প্রচুর যারা ইঞ্জিনিয়ার আছেন তাদের খুব ভালো যাবে এবং যারা কারিগরির সঙ্গে যুক্ত আছেন তাদের ভালো যাবে এবং যারা ফিনান্স ডিপার্টমেন্টে আছে তাদেরও ভালো যাবে এবং যারা মানি মার্কেট অর্থাৎ মানে যারা ওই মানি মার্কেট ম্যানেজমেন্টের ক্ষেত্রে যারা রয়েছেন, অর্থাৎ স্টক মার্কেট যারা টাকা পয়সার লেনদেন করেন তাদের ক্ষেত্রেও বছর ভালো যাবে। তবে তা টাকা লাগাবার আগে আপনাদের যেন পূর্ব পরিকল্পনা থাকে এবং সে বিষয়ে যেন আপনাদের জ্ঞান থাকে কোথায় লাগাচ্ছেন এবং লাগানোটা গোল্ডেন পিরিয়ডে হচ্ছে কি না সেটা জেনে নিতে হবে এই নিউমোলজিস্ট আমাদের মতো কারোর থেকে। তাহলে আপনারা বা ট্যারোকার্টের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন আপনাদের সেই সময়টা টাকা লাগানো যাবে কি যাবে না। কিন্তু যদি সময় ভালো না থাকে তাহলে আপনি জ্ঞান থাকা সত্ত্বেও কিন্তু টাকা ডুববে। সেদিকটা আপনারা একটু সামলে চলবেন। তার কারণ আপনাদের কিছু কিছু হঠকারী সিদ্ধান্ত আপনাদের কিন্তু অনেক সময় অর্থগত একটা ক্ষতির সম্ভাবনা ডেকে আনে। এটা আনপ্ল্যান্ড হলেই হবে। এবার বলে দিচ্ছি, আপনাদের যেহেতু রাহু আপনাদের গ্রহ, তাহলে সেই হিসেবে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা স্ট্রিট ডগকে একটু ফিড করাবেন, অত কিছু বিস্কুট বা দুধে ভেজানো রুটি খাওয়ালেই আপনাদের রাহু আপনাদের সঙ্গে থাকবে। আপনাদের যে বাড়িতে যে টয়লেট আছে বা বাথরুম, সেটা সবসময় ক্লিন রাখবেন। আর পোশাক আশাক খুব ভালোভাবে ব্যবহার করবেন, একটু সুগন্ধি ব্যবহার করবেন, এতে আপনাদের রাহু ভালো থাকবে। আর করবেন কি, একটা পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা যদি পরে থাকেন তাহলে আপনাদের কোনো সমস্যাই আর থাকবে না। বা তুলসীর মালাও ব্যবহার করতে পারেন। তুলসীর মালাটা গলায় অনেকে পরতে চায় না, তাদের জন্য রুদ্রাক্ষ পাঁচমুখী ঠিক আছে। আপনাদের শুভ সংখ্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি 1, 4, 5, 6 হিসেবে শুধু মাথায় রেখে দিতে হবে যে আমার অ্যান্টি সংখ্যা কী রয়েছে, সেই দিনগুলো আমার মাসের মধ্যে আমাকে একটু সামলে চলতে হবে। সেটার মধ্যে যেটা রয়েছে আপনার 2 তারিখটা, 2-এর হিসেবে 20 তারিখটা, 11 তারিখটা, এগুলো একটু সামলে চলবেন। আর বাকি আপনাদের যেটা রয়েছে 8-এর সাথে আপনাদের তেমন একটা যায় না, 8, 17, 26 তারিখটাও একটু বুঝে চলবেন। আর নিউট্রাল বাকি সব চলে, আপনারা প্ল্যানিংয়ে চলেন, অতএব খুব একটা সমস্যা আপনাদের হবে না। তবে আপনাদের বেস্ট তারিখ বলতে আপনারা 1 তারিখ হিসেবে 1, 10, 19, 28 এগুলো বেছে নিন। 4-এর জন্য 4, 22 এগুলো আপনাদের ভালো তারিখ, এগুলো বেছে নিন। 13 তারিখও আপনাদের শুভ যাবে, কোনো সমস্যা নেই। আর 5 তারিখ 5ও আপনাদের ভালো তারিখের মধ্যে পড়ছে। 5-এর সাপেক্ষে আপনারা 14ও বাঁচতে পারেন, 23ও বাঁচতে পারেন। অতএব আপনারা বিজনেসের সাথে যারা যুক্ত আছেন দিনগুলোকে একটু ফলো করে চলবেন। আপনাদের শুভ রং হচ্ছে নীল, কালারটাও সবচেয়ে শুভ। আর সেক্ষেত্রে আপনারা যেটা ব্যবহার করবেন না সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন গাঢ় লাল রঙটা অথবা সাদাটা একটু অ্যাভয়েড করতে, এগুলো আপনাদের সাফল্য দেবে না। আর পাঁচমুখী রুদ্রাক্ষ আমার কথা শুনে পরে নিন, অত্যন্ত ভালো যাবে আপনাদের যারা 4, 13, 22, 31 তারিখে জন্মেছে। এই পাঁচমুখী রুদ্রাক্ষ যেন অরিজিনাল হয় এবং তার বিধি মেনে পড়তে হবে, তার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য আমি আছি, অর্পিতা আছে, আপনাদের চিন্তা নেই। আপনাদের দিন শুভ যাক, খুব ভালো থাকুন, নমস্কার।